দেখেন তো গাড়িটার কি হয়েছে।
এটা দেখাই আমাকে কাজ দেখতেছি। উস্তাদ, একটু এদিকে আইন না, গাড়িটা জানি কি হয়েছে।
আচ্ছা একটা কথা বলো তো, তোমাদের ওস্তাদের সমস্যাটা কোথায়? মানে সব সময় এরকম অ্যাটিটিউড নিয়ে থাকে কেন?
আরে আমগো ওস্তাদ একটু এমনই বুঝছেন, একটু তাঁত ছেঁড়া আছে।
তা তোমাদের ওস্তাদ প্রেম টেম করে না
উস্তাদ করব প্রেম, প্রেমের কথা শুনলেই উস্তাদ আগুনের মতো জ্বলে ওঠে।
কেন?
আরে আমগো ওস্তাদের বড় ভাই ছিল পিঠে পিঠে বুঝছেন, এক মায়ের লগে প্রেম করতে চাকা খায় আবার ফাঁস দিয়ে মরে গেছে।
আর এরপর থেকেই উস্তাদের প্রেমের কথা শুনলে শরীরে কেমন জানি অ্যালার্জির মতো চুলকায়।
আরে ভাই আপনি শার্ট প্যান্ট পরে আইছেন, আমগো ওস্তাদে পড়াইতে পারবেন না ম্যাডাম, পারবেন না। আমগো ওস্তাদের দেশি পছন্দ, দেশি।
আমার উস্তাদের পছন্দ, আমি সেলার কামিজ পরবো, টিফিন কারি দিয়া খিচুড়ি লই আইব, আমরা সবাই মিলা খাবো।
হয়েছে হয়েছে, বুঝছি, অনেক বুঝে ফেলছি। তোমাদের ওস্তাদের যেরকম পছন্দ জীবনে এরকম মেয়ে পাবে না, বুঝছো না? অসম্ভব।
पल पल हर पल तेरी लगन, तेरी अदाएं ले गई मन। गोरे गोरे हाथों पे मेहंदी का रंग, उस पे ये शर्माने का ढंग, उस पे ये
আপনি না গ্যারেজের মিস্ত্রি না হয়ে কোনো গুন্ডা পান্ডা হলে ভালো হতো, অথবা বড় কোনো গ্যাংস্টার, ডন, মাফিয়া।
মানে
মানে আপনার চেহারাটার মধ্যেই না কিরকম যেন একটা গুন্ডা পান্ডা ভাব আছে, কোনো মায়া দয়া নাই, কোনো রসকস নাই, কিরকম একটা পাষাণ পাষাণ চেহারা।
কথাবার্তা যদি একটু সরাসরি বলেন তাহলে আমার জন্য বেটার।
দেখেন, আমি ছোটবেলা থেকেই খুবই স্ট্রেট ফরওয়ার্ড, একদম টু the point কথা বলি। আমার আপনাকে ভালো লেগে গেছে, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি প্রথম দেখাতেই। ইংলিশে যেটাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। দেখেন, আমার সারা জীবনে কখনো, মানে আমার ইন্টার লাইফে কখনো এরকম হয় নাই যে কোনো ছেলেকে প্রথম দেখাতেই আমি ভালোবেসে ফেলছি, তার প্রেমে পড়ে গেছি। আমি কিন্তু মেয়ে হিসেবে খারাপ না, আপনি কিন্তু ঠকবেন না। আমি জীবনে অনেকগুলাই প্রেম করছি, কিন্তু এখন আমি চাই সিরিয়াস একটা প্রেম করতে। যার সাথে প্রেম করব, যাকে ভালোবাসবো, তাকেই বিয়ে করতে চাই। আর সেই মানুষটা হচ্ছেন আপনি।
শেষ কি ডিসিশন এক্সপেক্ট করেন আপনি? আমি বলবো যে হ্যাঁ, আপনাকে আমার ভালো লেগে গেছে। আপনার আমাকে প্রথম দেখায় ভালো লেগেছে, ফাইন, I respect that. তার মানে এই না যে আমারও আপনাকে দেখে প্রথম দেখাতে লাভ এট ফার্স্ট সাইট হবে, ভালোবেসে ফেলবো, এমন কিছুই না।
নিজেকে কি ভাবেন আপনি? রাজপুত্র? আপনি ওয়েস্টার্ন আউটফিট পছন্দ করেন না, এটা শোনার পর একটা মেয়ে নিজেকে পুরোপুরি চেঞ্জ করে ফেলছে, একদম দেশি সালোয়ার কামিজ পরে আপনার সামনে চলে আসছে। আপনি বুঝতেছেন ব্যাপারটা? আপনি খিচুড়ি খেতে পছন্দ করেন, এটা জানার পর মেয়েটা জীবনের প্রথম নিজের হাতে খিচুড়ি রান্না করছে, যে কিনা তার বাসায় সারা জীবন এক গ্লাস পানিও ঢেলে খায় নাই। আপনি বুঝতেছেন ব্যাপারটা? আমি আপনাকে এখানে প্রপোজ করতেছি একটা গ্যারেজের মধ্যে, ইন ফ্রন্ট অফ এভরিওয়ান। আমি কিন্তু মেয়ে হিসেবে খারাপ না, আপনি কিন্তু ঠকতেছেন না, আপনি কিন্তু জিততেছেন। আমি আবার বলতেছি, আপনি কিন্তু জিততেছেন।
ওস্তাদ মানেন আপনি, ওস্তাদ জিতবেন, আপনি জিতবেন।
এই কি কাজ কর। আর এদেরকে বলবো আমার দুলা ভাই না ডাকতে, এখনো বিয়ে হয় নাই।